বাবা রে বাবা, ঢুকাইছে কেমনে? ও মাই মাই গো।
আবারও চলে আসলাম কি চ্যালেঞ্জ video নিয়ে। আর আজকের চ্যালেঞ্জ হলো বেলপুরি চ্যালেঞ্জ। আর এই বেলপুরি চ্যালেঞ্জ করার জন্য আমাদেরকে একদিন কমেন্ট করেছে, আর সেই কমেন্টেরই রিপ্লাই video আমরা দিচ্ছি। আর তোমরা কি কি video চাও সেটা তোমরা অবশ্যই কমেন্টে বলে যাও, আমরা ইনশাআল্লাহ চেষ্টা করব তোমাদের ওই কমেন্টে রিপ্লাই video দেওয়া। তো চলো চলে যাই ফারজানার কাছে। তো ফারজানা, তুমি কি করতেছো?
বেলপুরি খাওয়ার লেগে বয়ে বুঝছো?
তো চলো শুরু করো তোমার বেলপুরি খাওয়ার চ্যালেঞ্জ। ও আরেকটা কথা, যে হাইরা যাইব তারে তো ডেয়ার পালন করতে হইব।
কি কি
ডেয়ার,
ডেয়ার বানান করবো?
ইয়েস,
আর কপাল কি ডেয়ার?
যেই কোনো ডেয়ার আমি মন মতো দিলে চলবো, মানে আমি হাইরাও যেতে পারি।
মানে যার মন মতো, মানে যেমন ধরো আমি হেরে গেলাম তো তুমি যে মতো দিতে পারো না। আর আর মানে আমি যদি জিততে যাই তাহলে তোমার যেমন ইচ্ছা দিতে পারি, তাই তো?
হ্যাঁ অবশ্যই।
ঠিক আছে, তো আমার ভয় লাগতেছে তুমি যে
তো গাইস আমরা বেশি কথা না বললে এখন চলো শুরু করা যাক চ্যালেঞ্জ। শুরু করো। বিসমিল্লাহির রহমানির রহিম।
আর যাই হোক হারা যাইবো না, বুঝছেন?
ওই খাইতাছে জি। বিসমিল্লাহির রহমানির রহিম।
ঢুকানোর চেষ্টা করছি কিন্তু পারি নাই। জায়গা মুখ কত বড়।
আরে খাইতে পারতেছে না। বাবা রে বাবা, ঢুকাইছে কেমনে? ও মাই মাই গো। আল্লাহ তাআলা বাঁচায় রাখুক। মা, একটা দুইটা চারটা আছে।
তুমি যেটা খাও, হ্যাঁ তুমি খাইতে পারবে, আমি পারবো। যত চেষ্টা করে আমাদের মেয়েদের খাইতে পারবো না।
দেখা গেছে আমি তার মনে এক সময় ব্যবসা হতো না।
আমি খারাপ
হ্যাঁ।
বিশ্বাস কর থাকে।
ভাই কেমনে ঢোকা, কেমনে মুখে ঢোকে খাইতে
তো
পারে না ঢুকাইতে।
সব পড়ে গেছে গায়ে।
আর অবস্থা রাখলি আর কতগুলো খাইতেছে, আমার পেটটা বেড়ে গেছে।
ধীরে ধীরে শিকার হয়ে গেছে।
ঢুকাইতে সব কিছু আমি পারি না, তো কোনো প্যারা নাই। ওই দাঁড়া, কি করলি তুই? খাওয়ালে তো এত তাড়াতাড়ি? আমি হায়রা জামাই, এটা আমি জানি, আমি জানি, এটা জানি,
সবকিছু তো জিততে পারলো, ফুচকা চ্যালেঞ্জে কোনোদিন জিততে পারবা না, ঠিক আছে?
কারণ মাইয়ারা যে না থাকবে এটা আমি জানি।
ভাইয়া রাখো কেন? খোলা রাখো কেন?
খাইতে পারো এটা, চেষ্টা করি।
লাভ নাই, লাভ নাই, পারবা না।
খাবি? ল ল খাওয়াই।
না
ওরে মা সোসা। আচ্ছা ল, খাইতে চাই সোসা।
না, খাম না।
না ল, না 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 খা।
তোমারটা আমি কি লেগে খামু? এটা চ্যালেঞ্জ, কখনো বাইরে খামু নে, এটা চ্যালেঞ্জ।
আচ্ছা না খা, না খাওয়াই, না না আমি তোমায় খাওয়াই দিই।
আর আমারটা তুমি খাও, আমারটা তুমি খাও।
ল ল আর ল ল
মানে কি? আচ্ছা খাইতে।
ল যা। হায়রা আমি গেছি।
রাস্তায় না নাচাইছিল, এগুলো কেমন ভাবে খাইছি?
যা যা দিচ্ছস তো আমি তো জানি তুমি কিরকম খাও। খাস
দিচ্ছি, আর খায় কি লাভ? হ্যাঁ, ওইকে বরাবর করে না যে আমি দিচ্ছি, খাওয়া দিচ্ছি তো।
যে ওই কইছে কিন্তু জিতছে, বুদ্ধি আছে। কি করলি? সস্তা
আমি আমি
কি করলি? মাইরা মেরা গেছে
আমার তো সস কই দেখলা তুমি? আমার তো ছিল টপ।
বাবা।
আমি জানি তুমি সব খাই দেবো, কিন্তু সব খাস নাই, খেলে আমি আগে খেয়াল।
হ্যালো
আমি জানি তুমি সব সবাই বলছো, সব কিছু তোমার জিতে গেছি আমি। এর জন্য প্রস্তুত হও।
খাবি খাবি তোকে ভালো লাগলো না।
দরকার নেই।
পিছন দিকে ঠিক আছে, কিন্তু আর খেতে পারবো না। নাম পানি গো।
অবস্থা
ঠিক আছে।
আগে আমার আমি সেটা কাজ করেছি, কারণ আমার খাওয়া লাগে। আমি একটা বেশিও খাই, তোর আগে টানি খাই, তারপর ওই তোমার তো গাইস, এখন আমি মিস্টার টার্বোরে 50 বার কানে ধরে উঠবস করা ছেড়ে ওই আমার এটা যা করাইছে নাচাইছে রাস্তা নিয়ে, তো আমি রাস্তা না নাচাবো না, 50 বার কানে ধরে উঠবস করবো আর করবো, আর করুম না, আর করুম না, ঠিক আছে? চলেন এখন দেখি ওই কই আছে। ভালো আছেন? আপনি তো চ্যালেঞ্জ video দেখা গেছেন। এখন 50 বার আপনার 50 বার কানে ধরে উঠবস করবেন আর করবেন যে পারবেন না করে দেয়, কোনো সময় আমি এরকম উল্টা পাল্টা কিছু করলাম না, ঠিক আছে?
এখন কি করতে কোন জায়গায় কাজ করতে
ও 50 বার একটাও কম না, উঠবে না করবে না, আর করুম না, জীবনে করুম না।
এখন
এখন 50 বার আর কি করে জানো, আর জীবনও তোরে দিয়া উল্টা পাল্টা কিছু করাবো না।
আজান দিতাম সবাই কানা আমার
অপাই গান দেওয়া আমার কাছে মাপ ছিল, আমার কাছে মাপ ছিল।
আল্লাহ মাফ করে দিও। এক মাফ করে দিও, দুই তবে তাদেরকে তো মাফ করে দিও।
এই যে আমাদের নাচাইছে রাস্তার মধ্যে।
3 4
5, 6
7 9
আর করুম না,
আরো করুক না,
আর করুম না, আর করুম না,
আর
করুম
আর
করুম না।
না করলে নাই।
যাক, তোমার 15 বার হয়েছে।
17 16 16 18 19 20 21 22 24
কি এর সাথে 16, 18, 19, 20, কি একটা বেশি হয়ে গেছে। 25।
25 30।
কি দেয়ার এই যেরকম আলতু ফালতু দিয়ে দিবা,
না বাবা
ওরা বলে দেয়ার তুমি কীরকম নাম যে এরকম ভাবে এখন তো সাদা করেছি, পরের বার আস্তায় যা করলাম বুঝছো?
38, তারপরে কত?
কি রাত্রি ছিল 35, 35 হয়েছে।
40। কি তোর সঙ্গে করলাম ভুলটা গেলি।
ও আচ্ছা, যাই হোক, কত জানি 38।
এই 39 আর এই যে দুইটা দিলাম 40, 41।
হ্যাঁ, কি 38 থেকে তুমি কেমনে একটু দিতে যাবে?
এই দুইটা দিলাম, এই
কই দিল না, না না, 38 থেকে আবার শুরু করো।
38 আমি দিন না আমি তো
না দিতে হইব। আচ্ছা ঠিক আছে, 38।
কত 42। এ আর দুইটা দিলাম, নিচে একটা দিলাম 42,
আচ্ছা 42,
43, 44, 45,
45, 45।
45, 45 ভাই।
আর জীবনও করুন না, ঠিক আছে? আর মানে যা করছি তো করছি 50।
কি তুমি কথা না কি তুমি বলতেছো?
হ্যাঁ যাক, ছোড়ামানি করি না, কিন্তু সব ক্যামেরা ক্যামেরা আছে, যারা যারা দেখবো দর্শক তারে তোমার বুঝা লাই দেখে লাভ নাই তো।
সব সময় চোরাবাজি করে পরে আমি কি
আজকের video এই পর্যন্তই। আর মনে করো তোমরা কি video চাও তো কমেন্ট বক্সে।
অবশ্যই বলে যাবে,
এমন কোনো video নাই, ঠিক আছে?
এটা আমার কর্তব্য, বুঝছো?
কর্তব্য বানান করছি
এটা কইতে যেতেছি না, যদি ভুল হয়ে পারলাম মানতে পারছি
না বলতে বাবা না দেখে তো দিয়ে
না, আমি বানান করতেছি।
কি
খান দিয়ে খান বানান
আচ্ছা থাক, উঠতে পারতেন। হ্যাঁ কাটা নাই, video কাটে।
আরে না, কত লাগে তো বলবো
কত ফল তৈর ফলক তৈর ফলক তো
তো
হ্যাঁ ভাই পারে না, যাই হোক না পারে, আপনার আসতে পারে, ওখানে একটু মজা করলাম। দেখ আজকের video এই পর্যন্তই।
আর আপনারা যদি এরকম video চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন।
আর ভাবতে পারতেছেন video সামনের সপ্তাহ সারি নাই, গেছে সপ্তাহ সারি নাই, কারণ এখন একটু দেরি করে সারা হইতাছে video. এটা এই video র পরে মনে করেন আরেকটা video না হইতে পারে সামনের সপ্তাহে, কিন্তু চেষ্টা করুন সারার। আর আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কি video চান। তো আল্লাহ হাফেজ, এই পর্যন্তই। সবাই দোয়া রাখবেন আর সাবস্ক্রাইব তো
জীবনে বলবেন, লাইক করে যাবেন আর আমাদের পাশে থাকবেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।